এগারোই মে পাকিস্তান যে মিথ্যে কথা বলেছিল, মিথ্যে দাবি করেছিল আদমপুর এয়ারবেসে ধ্বংস করে দেওয়া হয়েছে, আজ প্রধানমন্ত্রী Narendra Modi একেবারে প্রমাণ করলেন। শুধু তাই নয়, S four hundred MiG twenty নাইনের সঙ্গে ছবিও তুললেন তিনি।
প্রথমত বিষয় হচ্ছে যে আজকে প্রধানমন্ত্রীর যে বক্তব্য এই মুহূর্তে শোনা গেল তাতে দুটো বিষয় পরিষ্কার। প্রথমত হচ্ছে সেনাদের দক্ষতা এবং প্রযুক্তির সংমিশ্রণ কি হতে পারে সেটা পাকিস্তান বুঝে গিয়েছে। দুই, operation sindoor বন্ধ তো হয়নি, সন্ত্রাসের একটা ঘটনা ঘটলো, পাল্টা কি আক্রমণ হতে পারে সেটা তিনি বুঝিয়ে দিয়েছেন। আর যে বিষয়টা নিয়ে চর্চা চলছে সেটা হচ্ছে যে অনেকেই বলতে শুরু করেছিলেন কোথাও গিয়ে পাকিস্তান ব্ল্যাকমেল করার চেষ্টা করছে এবং সেটা পরমাণু নিয়ে। তিনি আজকে বুঝিয়ে দিয়েছেন কোনো ধরনের ব্ল্যাকমেল সেনার সাথে করে উঠতে পারবে না, কারণ ভারতীয় সেনা অপারেশন সিন্দুরের পর গোটা দেশকে একতার সূত্রে গেঁথে ফেলেছে। এবং গতকাল এবং আজকের দুটো প্রধানমন্ত্রীর বক্তব্যের পরই দেখতে পাওয়া গিয়েছে যে ভারত যে সিদ্ধান্ত আপাতত নিয়ে রেখেছে সেই সিদ্ধান্তের প্রেক্ষিতে অন্য কোনো দেশের, অন্য কোনো রাষ্ট্রনেতার কোনো ধরনের গুরুত্ব বা ভূমিকা নেই। ভারত নিজের পথেই চলবে, নিজেদের শর্তেই চলবে। যখন মনে হবে আক্রমণ করার জায়গা রয়েছে উচিত, ঠিক সেই সময়তেই গিয়েই সন্ত্রাসবাদকে নির্মূল করার জন্য সে আক্রমণের প্রতিক্রিয়া, আক্রমণ তারা চালিয়ে যাবে। আদমপুর নিয়ে পাকিস্তানের তরফ থেকে একাধিক ফেক প্রোপাগান্ডা তৈরি করা হয়েছিল। কি কি ছিল? এক, ছবি বিকৃত করে বলা হয়েছিল যে এয়ারবেসের রানওয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। দুই, মিগ টোয়েন্টি নাইনের যে ঘাঁটি তাকে ধ্বংস করা হয়েছে, মানে বিমান ক্ষতিগ্রস্ত করা হয়েছে। তিন, S four hundred এয়ার ডিফেন্সকে নষ্ট করা হয়েছে। চার, কি করা বলেছিল যে রাডার কমিউনিকেশন সিস্টেম খুব গুরুত্বপূর্ণ, সেটাকে নষ্ট করা হয়েছে। পাঁচ, সামরিক ঘাঁটি হিসেবে এটি দ্বিতীয় বৃহত্তম, সেটিকে এমন অবস্থা করা হয়েছে সেটা নাকি কার্যক্রমই হচ্ছে না। আর প্রধানমন্ত্রী আজকে কি দেখালেন গিয়ে সেখানে? প্রথমত সেই এয়ারবেসেই গিয়ে তিনি দাঁড়ালেন, সেই এয়ারবেসের যারা এয়ার ওয়ারিয়ার রয়েছেন, যারা বাকি সৈন্যরা রয়েছেন তাদের সঙ্গে তিনি কথা বললেন, আধিকারিকদের সঙ্গে নিয়ে কথা বললেন। গতকালকে ডিজিএমওর প্রেস কনফারেন্সে হিন্টস দেওয়া হয়েছিল যে যেখানে এয়ার ডিফেন্স সিস্টেমের কন্ট্রোল কাজ করে তার একটা ছবি গতকালকে তারা সামনে এনেছিল। আজকে তিনি কি করলেন, তার বাঁ কাঁধের পিছনে দেখা গেল S four hundred, ডান দিকের কাঁধের পিছনে কি দেখতে পাওয়া গেল MiG twenty nine fourth generation super যে জেট সেটিকে। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে পাকিস্তানের প্রত্যেক কটা মিথ্যে কথাকে আজকে তিনি একদম প্রকাশ্যে আন্তর্জাতিক মঞ্চের সামনে তিনি নিয়ে আসলেন। কারণ প্রতিরক্ষা এবং বিদেশ মন্ত্রকের কর্তারা, আমরা কিছুক্ষণ আগে থেকেই বলছিলাম যে শুধুমাত্র সামরিক শক্তি বা কূটনৈতিক লড়াইয়ের জায়গাতে নয়, ভারত এই লড়াইটা মনস্তাত্ত্বিক দিক থেকেও লড়ছিল এবং মনস্তাত্ত্বিক দিক থেকে লড়াই করার ক্ষেত্রে যে সেনাদের বিরুদ্ধে মিথ্যে কথা পাকিস্তান বলছিল, আজকে তাদের যেমন মানসিক স্থিরতাকে আরো অনেক বেশি বৃদ্ধি করে দিলেন তিনি, ঠিক তেমনিভাবে আন্তর্জাতিক মঞ্চেও পাকিস্তানকে কার্যত আরো অনেকটা অসম্মান এবং তারা কত বড় মিথ্যেবাদী সেটাকেও প্রমাণ করে এলেন তিনি আদমপুর এয়ারবেসে গিয়ে।
বেশ, বারবার মুখ পড়ছে পাকিস্তানের, তারপরেও বেহায়া পাকিস্তান, একের পর এক মিথ্যে প্রচার। এই আদমপুর এয়ারবেস, সেই আদমপুর বায়ুসেনা ঘাঁটিতে আজ যান প্রধানমন্ত্রী এবং সেখানে গিয়ে তিনি S four hundred এবং মিগ টোয়েন্টি নাইনের সঙ্গে ছবি তুললেন। পাকিস্তানের যে মিথ্যাচার তা একেবারেই তিনি ভেঙে দিলেন, নস্যাৎ করে দিলেন। পাকিস্তান হামলা করলে ছেড়ে কথা বলবে না ভারত, ঘরে ঢুকে মারা হবে, হুঙ্কার প্রধানমন্ত্রী Narendra Modi.
आपने पाकिस्तानी फौज को भी बता दिया है, पाकिस्तान में ऐसा कोई ठिकाना नहीं है जहां बैठकर आतंकवादी चैन की सांस ले सके। हम घर में घुसकर मारेंगे, बचने का एक मौका तक नहीं देंगे।
ভারতের অ্যাকশন তছনছ পাকিস্তান, একেবারে ছিন্ন ভিন্ন পাকিস্তান। এখন তাদের মুখে শুধুই মিথ্যার বুলি।
জঙ্গির শেষকৃত্যে পাকিস্তানের সেনাকর্তা থেকে পুলিশ কর্তা, অ্যাসেম্বলির সদস্যও রয়েছেন।
If any civilians were killed in these attacks, uh, I wonder what message this picture, funerals of civilians are carried out with the coffins uh, being draped in Pakistani flags and state honors being uh, accorded. Giving terrorist state funerals may be a practice in Pakistan.
ভারতীয় সেনার operation সিঁদুরে খতম একশোর বেশি জঙ্গি। জঙ্গিদের শেষকৃত্যে হাজির জঙ্গি সংগঠন লস্করের নেতা হাফিজ আব্দুর রউফ। সেই সঙ্গে রয়েছেন পাকিস্তানের সেনা থেকে পুলিশের কর্তারাও। এই দেখুন হাতে নাতে প্রমাণ। কিন্তু পাকিস্তান কিছুতেই মানবে না, তাদের মুখে শুধুই মিথ্যে গল্প। পাক সেনার দাবি, জঙ্গিদের শেষকৃত্যে কোনো সেনা বা পুলিশ কর্তা যাননি। ধর্মপ্রচারক এবং সাধারণ নাগরিকদের ছবি ভাইরাল হয়েছে। কিন্তু এটাকে, এ তো লস্করের নেতা হাফিজ আব্দুর রউফ, যে বারবার সন্ত্রাসে উস্কানি দিয়েছে। এই দেখুন ভিড়ের মাঝে জঙ্গি নেতা হাফিজ আব্দুর রউফের সন্ত্রাসে উস্কানির প্রমাণ।
अस्सलाम वालेकुम। मेरे दो बेटे शहीद हैं। इंशाअल्लाह मैं मैनू फ़ख्र है कि मेरे दो बेटे शहीद हैं।
We are a professional army and we strongly abide by the commitments that we make, and we follow in letter and spirit the orders of the political government.
Look, the Pakistan military is not as, number one, as large and as professional as the Indian uh, military. Pakistan, to its people, must respond in some way, irrespective of the ownership of the terrorist organization that Pakistan legitimately hosts within inside its borders and conducted the raid into India a couple weeks ago and murdered twenty-six people.
একটি ভিডিও দেখিয়ে পাক সেনা দাবি করে তারা ভারতের মাটিতে বিস্ফোরণ ঘটিয়েছে। এটাও একটি ডাহা মিথ্যে, কারণ ভিডিওটি দু হাজার তেইশ সালের। এই বিস্ফোরণের সঙ্গে পাক হানার কোনো সম্পর্কই নেই। ভারতীয় সেনার operation sindoor শুরুর পর থেকেই নানা মিথ্যে প্রচার শুরু করে পাকিস্তান। ফেক নিউজে ভরিয়ে দেয় সোশ্যাল মিডিয়া।
पाकिस्तान ने मिस इंफॉर्मेशन का सहारा लेते हुए आदमपुर स्थित S four hundred प्रणाली, सूरतगढ़ व सिरसा के हवाई अड्डों, नगरोटा के ब्रह्मोस बेस, देहरागिरी के तोपखाना पोजीशन तथा चंडीगढ़ के अग्रिम गोला बारूद डिपो को नष्ट करने के झूठे दावे सोशल मीडिया पर फैलाए। भारत इन फॉल्स नैरेटिव्स को पूर्णतः खारिज करता है।
operation সিঁদুরে বেছে বেছে পাক জঙ্গিদের খতম করেছে ভারত। পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে গুঁড়িয়ে দেওয়া হয়েছে নটি জঙ্গি ঘাঁটি। এতে বেজায় চাপে পড়ে যায় পাকিস্তান। তারা পিঠ বাঁচাতে মিথ্যে কথা বলতে শুরু করে, দাবি করে ভারতের একাধিক যুদ্ধবিমান নাকি তারা ধ্বংস করেছে।
It's all over the social media, on Indian social media, not on our social media. They, the, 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 uh, the debris of uh, these jets fell in, into Indian uh, occupied Kashmir.
Have thwarted the enemy drones, their fighter aircraft, their missiles, resulted in minimal losses on our side.
News eighteen Bangla.